তো আজকে আমি দেখুন ঢ্যাঁড়স আলু, এই ঢ্যাঁড়শ চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি দেখাবো। এখানে আছে 500 ঢ্যাঁড়স আছে, কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, 250 চিংড়ি মাছ আছে, পেঁয়াজ আছে দুটো কুচোনো, এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে পেস্ট আছে, হলুদ আছে পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো দেবো আর কালো জিরে দেবো। আপনারা থাকুন বন্ধুরা আমার পাশে। আমি প্রথমে এখানে দেখুন ফোড়নটা দিয়ে দিচ্ছি, কালো জিরে, 1 চামচ কালো জিরে আছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা হবে বন্ধুরা পেঁয়াজ, তারপরে আমি ঢ্যাঁড়স দেবো। কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম, সেটা একটু ভাজা মতন হয়ে গেছে। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, পুরো 250 চিংড়ি মাছ, নুন হলুদ দিয়ে মাখানো আছে, আমি ঢেলে দিলাম এর মধ্যে। চিংড়ি মাছটা একটু হবে, ভাজা হবে, আপনারা থাকুন আবার। বন্ধুরা দেখুন আমি পেঁয়াজ আর চিংড়ি মাছটা বেশি ভাজা হবে না, অল্প ভাজা হয়েছে যতটুকু দরকার। আমি এখানে ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি, আর আমি এতে জল দেবো না। এর মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছি, গুঁড়ো লঙ্কা দিচ্ছি, সরি বন্ধুরা, হলুদ গুঁড়ো দিলাম, নুন পরিমাণ মতন দিলাম। এটা এবার কষা হবে, তারপরে আমি আমার পাশে থাকুন, তারপরে আমি দেখাবো আর কি দেবো মশলা বন্ধুরা। আর সরি পেঁয়াজ, ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ দিয়ে ভাজা মতন হয়ে গেছে। এখানে সর্ষে আছে 1 চামচ আর কাঁচা লঙ্কা 6 থেকে 7টা আছে পেস্ট করা, আমি এতে ঢেলে দিচ্ছি বন্ধুরা। রেসিপিটা যদি ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে রেসিপিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি।